কেমন আছে, তার এটা বলেও দিবে আপনার প্রেশারটা কি আছে, এটা বলেও দিবে এখানে।
Rate is eighty-three beats per minute, according to World Health.
তো আসসালামু আলাইকুম। আজকে দেখা হচ্ছে বিপি মানে ব্লাড প্রেশার কীভাবে নিজে নিজে বাসান মানে আপনি use করা যায়, সেটা হচ্ছে এটা machine হচ্ছে এটা আমি নিজে নিজে লাগাই দিলাম, আপনার বাসায় বসে নিজে নিজে লাগিয়ে করতে পারবেন।
Place the cuff at the same level of your heart. Don't move and be quiet.
এই যে এটা এখানে লাগাই দিয়ে জাস্ট এই যে ও প্রেশার দিচ্ছে, এখানে দেখেন এটা শো করতেছে। এখানে আপনার কিচ্ছু করতে হবে না, ডাক্তার এখানে যাওয়ার কোনো দরকার নেই, আপনি ঘরে বসে কিন্তু প্রেশারটা মেপে নিতে পারবেন একবারে সহজভাবে। অনেকের বাসায় বৃদ্ধ বাবা মা আছে, আসলে ওইটা দিয়ে অনেকে বুঝতে পারে না, এটা তো একবারে ইজি, একবারে ডিজিট উঠবে আপনি কত থেকে কত আসতেছে, তো আমরা একটু দেখেই নিব কত থেকে কত। তো একবারে ইজি, মানে আপনি যত নর্মাল থাকবেন ওইটা কাউন্ট করে নিবে। এই যে দেখেন
Your systolic pressure is one hundred thirty-one millimeter of mercury.
আর হচ্ছে একশো একত্রিশ by পঁচানব্বই আছে, হ্যাঁ, আর pulse হচ্ছে তিরাশি।
The diastolic pressure is ninety-five millimeter of mercury.
মানে খুব সুন্দরভাবে আপনি এটা কিন্তু আপনি কাউন্টিংটা দেখে নিতে পারছেন আপনার প্রেশারটা কেমন আছে।
The heart rate is eighty-three beats per minute.
তার এটা বলেও দিবে আপনার প্রেশারটা কি আছে, এটা বলেও দিবে এখানে।
According to World Health Organization standards, your blood pressure level probably mild hypertension.
তো খুবই চমৎকার একটা product. তো যারা যারা লাগবে এটা দ্রুত নিয়ে নেবেন। এটা Hemal MART available হচ্ছে, সারা Bangladesh থেকে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।